যারাই জ্যোতিষে শরণাপন্ন হন তারা সবসময় তাদের একটাই টার্গেট থাকে যে ভাগ্যের পরিবর্তন হতে গেলে jyotish মতে তাহলে কোনো ধারণ করতে হবে এবং ধারণ করলেই আমরা দ্রুত ভাগ্যের পরিবর্তন আমরা করতে পারবো। এই নিরিখে সবার একটা টার্গেট থাকে। মূলত এখনের যুগে রত্ন উপরত্ন, ধাতুমূলের দিকে কেউ যায়ই না। তো এই একটা সম্ভাবনা, ইচ্ছা সবার মধ্যে আছে। তাই কি পরব, কি পরব, সেক্ষেত্রে পরব আমি কি পোশাক পরব, কি রত্ন পরব, কি উপরত্ন পরব, যা আমার ভাগ্য দ্রুত পরিবর্তন করতে পারবে, এই আমাদের সবারই ইচ্ছা। কিন্তু কি করব এটা জানার ইচ্ছা কারো নেই। কিন্তু ভালো করে জানুন, যেটা আগে যে জ্ঞান আমাদের সবারই আছে। ধরুন সৎকর্ম করলে, সৎভাবে চললে, সততার পথে হাঁটলে তার ফল কতটা ভালো, সততার ফল কতটা জ্ঞান কতটা ভালো, এই জ্ঞান আমাদের সবার আছে। একজন চোরের মধ্যে আছে। ধরুন উদাহরণ দিয়ে বলি, একজন চোর চুরি করতে করতে অনেক বড় লোক হলো, ধনী হলো। সে যদি, ওই চোর যদি সিকিউরিটি গার্ড রাখে তার বাড়িতে, সে কি চাইবে? একজন অসৎ সিকিউরিটি গার্ড না সৎ সিকিউরিটি গার্ড? ভেবে দেখুন, চোর তার বাড়িতেও ওরা চাইবে একটা সৎ সিকিউরিটি গার্ড হলে আমি নিশ্চিত থাকবো। চোরেরও এখানে আছে সততা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে সৎ পথ, সৎ নিষ্ঠা, সৎভাবে হাঁটা, তাতে যে আমাদের ভালো হবে, নিশ্চিন্ত হবো, আমরা শান্তি লাভ করবো, নিশ্চিত ঘুমোবো। জাগেন চোরেরও আছে, তা আমাদের প্রত্যেকেরই থাকা উচিত, আশা করি প্রত্যেকের আছে। ভাগ্যের বিড়ম্বনা, যে ভগবান শ্রী রামচন্দ্র পরের দিন সকালেই রাজ্যাভিষেক হবে, রাজা হবে রাম, গোটা রাজ্যবাসী জেনে ঘুমালো। কিন্তু দেখুন একটু সময়ের পর কি ঘটনা ঘটল। সকালে উঠে দেখল রামচন্দ্র চললেন বনবাসে। সময়ে কালচক্রে, কূটনীতিতে, 10 চক্রে ভগবানও ভূত। এই চক্রান্তের শিকারে যদি ভগবান যদি ছাড় না পায়, আমরা কে? যে ভগবান রামচন্দ্রকে স্মরণ করা মাত্র পাপ দূর হয়, যার স্মরণে আমরা পরমার্থ লাভ করতে পারি, যার দর্শনে মুক্তি লাভ হয়, সেই রামচন্দ্রের সঙ্গে একই ঘরে বাস করছিলেন কৈকেয়ী, তার মনের কোনো পরিবর্তন হলো না। তাহলে এখান থেকে ভালো করে বুঝুন, ভগবান আমাদের প্রত্যেকের হৃদয়ে আছে, আত্মা স্বরূপ, পরমাত্মা অংশ। আমরা সৌল আত্মা আত্মা বলছি, সে আমাদের সঙ্গেই আছে, তাতে কি? তবুও দেখুন আমাদের ভাবনা চিন্তা অনুযায়ী আমরা আলাদা আলাদা কর্মে যুক্ত হয়ে যাচ্ছি, আলাদা আলাদা তার ফল ভাব লাভ করছি। এখন এই পৃথিবীতে আমরা সবাই ভাগ্যের পরিবর্তন করতে চাই, কিন্তু কারো সঙ্গে কারো কি করে মিল হবে?
ভালো করে একটা জিনিস বুঝুন না, আমাদের এই থামপ্যাড, এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠের এই যে আমাদের যে মুদ্রা, যাকে বলেছে জ্যোতিষশাস্ত্র মধ্যে অঙ্গুষ্ঠার মুদ্রা চিহ্ন, থামপ্যাড, এই মুদ্রাই আপনার পরিচয়, আধার কার্ড, সব কিছু। তাহলে এই হাতের একটা মুদ্রা, এত কোটি কোটি মানুষ, কারোর সঙ্গে কারো মিল নেই। আমাদের চোখের রেটিনা, তার যে রূপ, এই কোটি কোটি মানুষের সঙ্গে কারো কারো মিল নেই। তাহলে আমাদের ভাগ্যটা কী করে মিলযুক্ত হবে? আমরা যদি ওই রামকে শামকে দেখে ভাবি যে ওই রামু শামুর মতো আমরা দ্রুত উন্নতি করব, খুব সুখে শান্তিতে থাকব, ওরকম হাঁটবো, যখন এ চুরি করে সে করে সে করে এত বড় ধনী হতে পারে, তাহলে আমি এত কষ্ট করে কেন সেই অসৎ সৎকর্ম করেও কেন দুঃখ বহন করবো? তা থেকে অসৎই একবার গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, সেই ধনীদের ঘরে যাবেন, যারা আজকে গরিব বন্ধুরা একটু খোঁজ নেবেন গোপনে। ঠিক যেমন নদীর এপার আর ওপার, নদীর এপার ভাবে ওপারই সর্বসুখ, আবার ওপারবাসীর কাছে যদি জানতে চান বলবেন না না, সুখ এখানে কোথায়, সব ওপারে। অর্থাৎ আমরা সবাই ভাবি ও সুখী, বাস্তবে গরিবের ঘরে হয়তো ঘুম ভালো হয়, খাট নেই, হ্যাঁ, ধনীর ঘরে খাট আছে তো ঘুম নেই। বাস্তবে এই সুখ শান্তি আনন্দ ভাগ্যের যদি কিছু পরিবর্তন, এ কিছু পড়লে নয়, কিছু করলে হয়। আরও একটা উদাহরণ দিই, যে চুনি মাণিক্য হিরে পান্না নানান রকমের নবরত্ন খচিত মুকুট শাহজাহান ধারণ করেছিলেন, সেই একই মুকুট দ্বারা মুরাদ সুজাকে হত্যা করে ঔরঙ্গজেবও ধারণ করেছিলেন। সেই মুকুটটা মাথায় দিয়ে ঔরঙ্গজেবের কি পরিবর্তন হয়েছিল? কোনো কিছু পরিবর্তন হয়নি। বাস্তবে এই কিছু ধারণ করলে আমাদের কিছু পরিবর্তন হয় না। পরিবর্তন যদি হয় আমাদের মানসিকতার, ভাবনা, ধ্যান ধারণা, কর্ম, তাতে আমাদের কিছু পরিবর্তন হতে পারে। আর যারা আমাদের স্মরণীয় বরণীয় হৃদয়ে, তারা কর্মে আমাদের স্মরণীয় বরণীয় হয়েছিল, রত্ন ধারণ করে উপরত্ন ধারণ করে নয়। যারা আজকে সম্মানের আসনে আছেন কিন্তু অসম্মানের অধর্ম কর্ম করে যাচ্ছেন, রানী তা হতে পারে কোনো নেতা, মন্ত্রী, উচ্চপদস্থ অফিসার, তারা ভুলে গেছেন, তারা ভাবছেন আমাদের, তারা আমরা কেউ কেটা। ভাই, তাদের উদ্দেশ্যে আপনাদের সবাইকে একটা ইনফরমেশন দিই, রাবণেরও 10টা মাথা ছিল। আপনি যদি রাবণও হন, যদি দুর্যোধনের মতো মহাশক্তিশালী বীরও হন, যদি অধর্মের সাপোর্টে যান, অধর্মের পথে যান, বিনাশ অবসম্ভাবী।
সুতরাং আজকে যদি আমাদের ননস্টপ সুখ শান্তি লাভ করতে চান, এ জন্মের পরেও যদি আপনি সুখ শান্তিকে লাভ করতে চান এবং পরমার্থ দর্শনে ঈশ্বরের দিকে এগিয়ে যেতে চান, তার একটাই পথ খোলা, সৎকর্ম, সৎ চিন্তা, ঠিক ঠিক কর্ম করা। দুঃখ কষ্ট বিড়ম্বনা চক্রান্তের শিকার, আপদ বিপদ কার ঘরে নেই? কার ঘরে নেই বলুন তো? ভগবানের ঘরে। আমি রামচন্দ্রের উদাহরণ দিচ্ছি, ভগবান শ্রী রামচন্দ্র, তাই আমি চক্রান্তের শিকার হলেন, নিজেরই এক মা চক্রান্তের শিকার, তিনি রাজ্যের বদলে বনবাস, বিপদ আপদ কত, লড়াই করতে গিয়ে রামচন্দ্রের ভাই স্বয়ং লক্ষ্মণ, তিনি শক্তি সেরে মানে মৃত্যুশায়ী পরিস্থিতি এলেন, উদ্ধার হলো, সে আলাদা কথা, কিন্তু হয়ে ছাড়া ঘরে তো আঘাত হয়েছে। তাহলে আমার ঘরে কেন হবে না, আপনার ঘরে কেন হবে না? ভাগ্যের পরিবর্তন চান তো, তাহলে রাতারাতি পরিবর্তন চান না শান্তিতে চান? যে জ্ঞান চোরের আছে সে কি আপনার নেই, আমার নেই, আমাদের সবার আছে। চোরও জানে, চুরি করে করে এত বড় ধনী হওয়ার পরেও তার সিকিউরিটি গার্ডটা সে নিশ্চিত একজন সৎ ব্যক্তিকে রাখবেন, একটা বেশ অনেস্ট একটা সিকিউরিটি গার্ড চোরও চায়, তবে সে শান্তি ঘুমোতে পারবে। তাহলে সেটা আমরা সবাই জানি। সুতরাং কি পড়লে না কি করলে? পড়লে নয়। ঔরঙ্গজেবের মাথায় সেই মুকুট ছিল যা শাহজাহানের মাথায় ছিল, তাতেও ছিল অসংখ্য রত্ন খচিত। তাতে কি বয়ে গেছে? করানো, করা, কর্ম। কর্মই সব থেকে আমাদেরকে সেই স্থানে নিয়ে যাবে। আজকে যদি রুদ্রাক্ষর কথা বলেন, তো রুদ্রাক্ষ অবশ্যই তার একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, একটা দৈব বীজ। রুদ্রাক্ষের গুণগত মান নিয়ে আমার কোনো বলার জায়গা নেই, সবাই আপনারা জানেন, সাধু সন্ত সবাই রুদ্রাক্ষ ধারণ করেছে। রুদ্রাক্ষ ধারণ করে কি সিদ্ধিলাভ হয়ে যাচ্ছে? রুদ্রাক্ষ ধারণ করেও যদি সে সাধন ভজন না করে, রুদ্রাক্ষ যেমন প্রাণপণ বাজি না রাখে ঈশ্বর লাভের জন্য, সে সাধু হয়ে ঈশ্বর লাভ করতে পারবে না। রুদ্রাক্ষ না ধারণ করেও যদি জীবন দাঁও পে লাগা দেয়া, রামকৃষ্ণ পরমহংসদেব সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন, কিছুই ধারণ করেননি। তার একটা টাকা রাখলে তার বিছানা তলে গা জ্বলে যেত। শাল দিচ্ছিলেন মথুরবাবু, শাল দিলেন, থুথু করে একটু গায়ে দিয়ে গরম হয়ে গেলে গা থুতু করে পায়ে দিয়ে মারিয়ে তাকে ফেলে দিলেন। রামকৃষ্ণ পরমহংসদেব এমন কিছু দিনের কথা নয়। তারা আমাদের রুদ্রাক্ষ ধারণ, রত্ন উপরত্ন, আপনার যদি ইচ্ছা হয় অবশ্যই ধারণ করবেন, এর পজিটিভ এনার্জি আছে, কিন্তু সেই লাভ করবে যে সৎ পথে সৎভাবে এই কর্ম ঠিক করে চলেছেন। সুতরাং পড়ব নয়, যদি ভাগ্যের পরিবর্তন লাভ করতে চান কি করব এটা আগে জানবেন। বহু মানুষই ইউটিউবের মধ্যে দিয়ে আমার ক্যালকুলেশন চান, তার মধ্যে অনেকে আবার আমাকে ইন্ডিকেট করে দেন, ঠাকুরমশাই আর রেমিডিটা একটা কী কী রত্নের উপরে দিবেন।
মানে আমার তাকে কি পথে চলবেন, কি ঠাকুরের নাম জপ করবেন, কোনো কিছু মেডিটেশন ক্রিয়া, এগুলো দেওয়ারই জন্য আমার রাস্তা বন্ধ করে দিচ্ছেন। তিনি রত্ন দিয়ে দেবেন, রত্ন পরে নেবেন। বহু মানুষের তো রত্নের দোকানই আমাকে ফোন করেন, আমাকে ক্যালকুলেশন চাইছেন, তারা রত্ন অনেক গোডাউন করে নিয়ে বসে আছেন। কি রত্ন পড়লে তার ভাগ্যের পরিবর্তন হবে, কি করলে ভাগ্যের কি চলবো কিভাবে, এটা মানুষ জানতে চাইছেন না। ধারণ করে তাড়াতাড়ি রাতারাতি বড়লোক হয়ে যাব, রাতারাতি আমি ভাগ্যের পরিবর্তন করে নেব, এই ধারণা, এ কদাপি সত্য নয়, কখনোই হতে পারে না। আজকের আমার আপনার সবার ভাবনা চিন্তা পরবর্তীকালের পথপ্রদর্শক, পরবর্তীকালের আজকে 20 বছর পরে কি হবে সেই অনুযায়ী যদি এখন থেকে আমরা শুধরাই, সেই ধ্যান ধারণে আমরা চলতে থাকি, সেভাবে সাধনার মতো হাঁটতে থাকি, আমাদের এই ভাগ্যের রেখাগুলো পরিবর্তন হতে থাকবে। যা আস্তে আস্তে ইন্ডিকেট করবে যে 20 বছর পরে আমার ভাবনাটা সাফল্য দেবে। তা হতে পারে ঈশ্বর লাভ, হতে পারে আধ্যাত্মিক উন্নতি, হতে পারে গৃহভূমি জমি বিষয় সম্পত্তি। ভাবনা চিন্তা অনুযায়ী হাতের রেখাগুলো পরিবর্তন হতে থাকে। একজন সৎ মানুষ, আজকেই একজন ইউটিউবের কমেন্ট দেখলাম, বলছে একজন আমি জ্ঞান তো দেখছি তিনি সৎকর্ম করে চলেছেন, তাহলে তার এত কষ্ট কেন? তার উত্তরে আমি বলে রাখি বন্ধুরা, আজকে যিনি সৎকর্ম করছেন এই জন্মে ডেফিনেটলি এই সৎকর্ম করতে তিনি বাধ্য। কেন না আগে তিনি অসৎকর্ম করেছিলেন, তার জ্ঞান আছে বলেই তবেই আজকে তিনি সৎকর্ম করছেন। এই সৎকর্ম তাকে মহান পথে তাকে খাঁটি করবে, তাকে নিখাদ করবে। এই সৎকর্ম তিনি নিজের থেকে করেছেন, কারো বাই প্রেসারে নয়। তাহলে এই সৎকর্ম তার আগের নিশ্চিত তিনি অসৎকর্মের ফল জানেন। ভাই, যে ধূপে ছ্যাঁকা লাগছে যার, সেই জানে ধূপে ছ্যাঁকা হাত দিলে কি হতে পারে, তাকে দ্বিতীয়বার শিখাতে হয় না। সেরকম আজকে যারা, আমি যদি আজকে সৎকর্ম আমি হাঁটছি, আমি আজ সৎ পথে হাঁটছি, ধরুন আমি চেষ্টা করছি, আমি ইউটিউবে আমি শর্ট ভিডিও আপনাদেরকে সৎ প্রতিশত সত্য কথা বলার চেষ্টা করছি, কেন? তাহলে আমার নিশ্চিত আমিও একদিন অসৎ ছিলাম, আমার ওই জ্ঞানটা আছে, অসৎ হলে কী হতে পারে, মানুষের কত কষ্ট হতে পারে, নিজের কত কষ্ট, তাহলে নিজে সৎ পথে হাঁটবো এবং এই জ্ঞানই আমি আপনাদের শেয়ার করবো আমার ক্ষুদ্র অভিজ্ঞতা গুরু কৃপায়, যাতে আপনাদের উপকারে লাগে। এটাই সত্য কথা। রত্নমণি মাণিক্য, ওই জন্য তো বললাম যে শাহজাহানের যে মুকুট ছিল, সেই মুকুটটায় দারা সুরা মুরাদকে সুজাকে মেরে ঔরঙ্গজেব, সেই ঔরঙ্গজেব সেই মুকুট ধারণ করেছিলেন। কি হয়ে গেছিল ঔরঙ্গজেব, ইতিহাসে তার কি নাম? সুতরাং রত্ন নয়, কিছু পড়ব নয়, কিছু করব। কি করব তা ভাবুন। আমাদের কর্ম, আমাদের করার প্রবণতা, যে বিষয়ে আমরা যত বেশি ভাবনা নেব, যত বেশি সে সম্বন্ধে ভাববো, সেটা তত বেশি আমাদের সাফল্য দেবে। একদম একজন পঙ্গু হয়ে গেছেন, প্যারালাইসিস হয়েছেন, তাকে বলতে ইচ্ছা শক্তি আনো, এই হাতে মোটা করো, এই করো, সেই করো, ইচ্ছা শক্তি আনো, ইচ্ছা শক্তি আনো, সেই যে ইচ্ছা শক্তি আনতে আনতে তারপর আস্তে আস্তে পাওয়ার আসতে থাকবে। একদম এটা মেডিটেশনের পাওয়ার।
সুতরাং ইচ্ছা শক্তি, কর্ম, আমরা সকাল যেই জাগে যে বিষয়ে সেটাই তার কাছে সকাল। আমরা ঘুম থেকে উঠলেই সকাল। এখন যে 3:30 4টার সময় ব্রাহ্ম মুহূর্তে উঠে তার তখন থেকে সকাল। কেউ 9টা 10টার সময় উঠলো সকালবেলা, সেটা তখন তার সকাল। ভাই সকলের সকাল সব মিলবে না, আমাদের ভাগ্য সকলের সঙ্গে মিলবে না, আমাদের থামপেট কারোর সঙ্গে মিলবে না, রেটিনা কারোর সঙ্গে মিলবে না, আমাদের ডিএনএ কারোর সঙ্গে মিলবে না। তাহলে ভাগ্য কী করে মিলবে? যে যেমন কর্ম করছে ভবিষ্যতে করবে সেই অনুযায়ী। আমরা সবে সব পরিবর্তন করতে পারবো। আপনাকে জামা কিনে আপনার জামা পরিবর্তন করতে পারবো, ফেসিয়াল করে আপনার মুখটা কিছুটা পরিবর্তন করতে পারবেন, চশমাটা এক্ষুনি অন্য চশমা পরলেও মুখ পরিবর্তন হবে, চুল কেটে একদম ফ্যাশনের চুল দিলে একটা ফ্যাশন ডিজাইন এসে যাবে। কিন্তু আপনি ভিতরটাকে পরিবর্তন করতে পারবেন না, ভিতরটাকে কেউ পরিবর্তন করতে পারবে না। এই যদি পরিবর্তন করতে হয়, আমরাকে করতে হবে। আর এই জন্যই পড়ব নয় কি করব। যা কিছু পড়ছেন বাইরে, ভিতরটাই, ভিতরে কি ধারণ করবেন? ভিতরে আপনাকে সৎ কর্ম, সৎ ভাবনা, নিয়ম নিষ্ঠা, সৎপরায়ণ। যে সততার জ্ঞান চোরেরও আছে। চোরও বড় যদি চোর হয়ে ডাকাত হয়ে বড় বড় বিরাট বড় বিল্ডিং করে যদি সিকিউরিটি গার্ড রাখে, নিশ্চয়ই চোর চাইবে না। তার চোরের চোর রাখুক, তার সিকিউরিটি চোর হোক, তিনি পরীক্ষা করে যে নেবেন এ অসৎ সত্য, অর্থাৎ তিনিও একজন সৎ ব্যক্তিকেই রাখবেন সিকিউরিটি গার্ড, তবে তিনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এই জ্ঞান যখন চোরের আছে, আমাদের কেন নেই? সবারই আছে। আর ভাবনা চিন্তা এই আমাদের পরিবর্তন করবে। 20 বছর করার পরের ভাবনা নিচ্ছেন আপনি, এখন তার হাতের সেই পরিবর্তন আসতে থাকবে। সুতরাং বন্ধুরা, আমাদের এই জ্যোতিষশাস্ত্র হচ্ছে আমাদেরকে আধ্যাত্মিক পথে আমরা কিভাবে পৌঁছাবো, সেই স্তরে পৌঁছাবো, তারই একটা মূল দৃষ্টান্ত দিক দেয়। এখন এই বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, চন্দ্র, শুক্র, রাহু, কেতু, এই যে গ্রহ নবগ্রহ, এটা হচ্ছে স্থূল গ্রহ, এটা আমরা আকাশে দেখতে পাই, এর একটা রূপ। কিন্তু একদম সূক্ষ্ম দুটো তিনটে গ্রহ আছে, তা হচ্ছে নিষ্ঠা, মেহানতি, সৎ ভাবনা। এরা হচ্ছে সূক্ষ্ম গ্রহ, যাকে চোখে দেখা যায় না, এরাই আমাদের ক্যান্ডিডেট, এদেরই আমাকে জীবনের পরিবর্তন আনতে হবে। এই সূক্ষ্ম গ্রহের পরিবর্তন আনতে গেলে সূক্ষ্ম এই গ্রহের সাপোর্ট চাই, সেই অনুযায়ী আমরাকে হাঁটতে হবে। সুতরাং স্থূল গ্রহ সূক্ষ্ম গ্রহ আছে। যদি আমার এই কথা হয়তো নিয়ে হয়তো অনেকেই অনেক রকম কথা বলবেন, কিন্তু এটাই সত্যি কথা। একজন রোগীকে শুধু ওষুধ দিয়ে সারানো যায় না, একজন রোগীকে সারাতে গেলে তার সঙ্গে পথ্য, তার সঙ্গে তার সমানুভূতি, তাকে তার মুখে বুকের মনের বল বাড়ানো, তাকে যত্ন করা, সব মিলিয়ে একটা মুমূর্ষু রোগী তবেই উঠে দাঁড়াতে পারে। সুতরাং সেক্ষেত্রে কোন বল? সেক্ষেত্রে সূক্ষ্ম এই যে নিষ্ঠা, সেবা, আমাদের মেহনতি, এই যে গ্রহ বল, এইগুলো তাকে কাজে লাগবে না। সেখানে রাহু, কেতু, চন্দ্র, মঙ্গল, বুধের কাজে লাগবে। একজন মুমূর্ষ ব্যক্তি মৃত্যু তুল্য পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে এখানে আমাদের ইচ্ছাশক্তি, আমাদের এই সূক্ষ্ম যে গ্রহ, তার বল তাকে বাড়াতে হবে, তার সেবা দিতে হবে। সুতরাং আমাদের মধ্যে শুধু স্থূল গ্রহ নয়, সূক্ষ্ম গ্রহ আছে। আমাদের ভাবনা চিন্তা, আমাদের এই সমস্তের মধ্য দিয়ে সেই বল যদি অ্যাক্টিভ হয় আমাদের মধ্যে, তখন আমরা কেউ রোধ করতে পারবে না। আমরা পরপর পরপর আমরা ক্রমশ উন্নত স্তরে উঠতে থাকবো এবং জন্ম জন্মান্তর ধরে, এটা জন্ম জন্মান্তর ধরে হাঁটার, আমরা সবাই জানি এ শরীর দুদিনের জন্য, এই সূক্ষ্ম শরীর, তার মধ্যে আমাদের আছে আত্মার বাস, তিনি ঈশ্বরের অংশ, তাই নাকি আমরা, তাহলে তার অনুযায়ী আমরা চলবো। আত্মা প্রত্যেকের শরীরে আছে, তবুও আমরা ভুলে যাই ঈশ্বরের অংশ আমাদের মধ্যে আছে, তবুও আমরা অসৎকর্ম করি। কোন আবেশে করি না, দ্রুত লাভ করব, সব অনুব্রত হয়ে যাব তাড়াতাড়ি দ্রুত। সে কি সুখে আছে? আমি অমুক হয়ে যাব, সে কি সুখে আছে? যান খোঁজ নেবেন। আপনার বাড়িতে যদি খাট নাই, তো তার বাড়িতে খাট আছে তো ঘুম নাই। ভাই এলজেলাম কেউ ঘুমায়নি, কত ধনী মানুষের ঘরে আছে মানুষ। তাহলে টাকা নয়, রত্ন ধারণ করার ক্ষমতা কোন ধনীর নেই? তাহলে তার ঘরে তো দুঃখ কষ্ট কেন? ভাগ্যের বিড়ম্বনা কেন? কোটি টাকার মালিক হয়ে আবার জিরো ব্যালেন্স হয়ে যায় কি? সবই আমাদের ইচ্ছা অনুযায়ী, আমাদের কর্ম অনুযায়ী হাঁটা। আজকে আপনি জিরো, এক টাকাও নেই, আপনি চেষ্টা করছেন কী করে আমি 10 লক্ষ টাকার মালিক হবো। আস্তে আস্তে সে অনুযায়ী হাঁটতে হাঁটতে 10 লক্ষ টাকার মালিক হন, তখন আমার টার্গেট হলো 1 কোটি টাকা হবো। 1 কোটি টাকা হলেন, এখান থেকে 10 কোটি হবো। ভগবান তখন বললেন, আরে এর তো কোনো শেষ নাই, এর জ্ঞানই হলো না যে অর্থ ধনী হয়ে কি হতে হয়। তখন তিনি এই আবার আপনাকে নির্ধন করবেন। অর্থাৎ প্রেমধন যতদিন না লাভ করার ইচ্ছা হয় ততদিন আপনি ধনবান হবেন না। ধনী হয়ে উচ্চস্তরে উঠে আবার ড্রপ, ঠিক সেই বৃষ্টি চক্রের মতো। এটাই সত্য কথা, শুনে কে। সুতরাং আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম অন্য দিনের মতো, যে ভাগ্যের পরিবর্তনে কি পড়বেন না কি করবেন। যে ভাগ্যের বিড়ম্বনায় ভগবানও বাদ নেই। ভালো লাগলে লাইক দেবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, জয় করুন।